সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকল শিক্ষার্থীরা তোমরা আসলেই ভালো আছো। দেন এখানে যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছো এবং গণবিজ্ঞপ্তিতে যে আবেদনের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই বিজ্ঞপ্তিতে পরবর্তীতে রেজাল্ট কবে দেওয়া হবে এবং শূন্য আসন কোন সাবজেক্টে কয়টি আসন সাবজেক্টে আসন রয়েছে, সেই পিডিএফ কবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, কাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে অর্থাৎ প্রদান করা হবে, এই নিয়ে বিস্তারিত কিন্তু প্রশ্ন সকল শিক্ষার্থীদের কিন্তু গড়াগড়ি খাচ্ছে। কারণ যারা এখনও সাবজেক্ট পাওনি, তো এখনও কিন্তু মেরিট থেকে মেধাক্রম থেকে কিন্তু অনেক শিক্ষার্থীরাই কিন্তু এখনও ওয়েটিং লিস্টে রয়েছে, অথবা মেধাক্রম কাছাকাছি থেকেও সাবজেক্ট পাওনি অনেক শিক্ষার্থীরাও রয়েছে যে এত মেধাক্রম থেকে সাবজেক্ট পেয়েছে কিন্তু এখন পর্যন্ত তার কাছাকাছি কিন্তু এখনও সাবজেক্ট দেওয়ার ক্ষেত্রে এই গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পাবে, সেক্ষেত্রে কারা সাবজেক্ট পাবে? বেসিক্যালি শিক্ষার্থী বন্ধুরা, এই যে গণবিজ্ঞপ্তি তোমাদের আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে, এই গণবিজ্ঞপ্তিতে তারাই আবেদন করতে পারবে যারা বেসিক্যালি সাবজেক্ট চয়েস দিয়েছিলে, প্রাথমিকভাবে যারা সাবজেক্ট চয়েস দিয়েছিলে এবং যারা চতুর্থ ভর্তি কার্যক্রমের পরে ওয়েটিংয়ে এবং মেধাক্রমে যারা রয়েছে, চতুর্থ ভর্তি কার্যক্রমের পরে যারা সাবজেক্ট চয়েস দিয়েছে এবং মেধাক্রম এবং ওয়েটিং রয়েছে তাদেরকে কিন্তু সাবজেক্ট চয়েস প্রোভাইড করা হবে এবং আবেদন করতে পারবে। সেক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আরও একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে ভর্তিকৃত শিক্ষার্থীদের কর্তৃক অনলাইনে মাইগ্রেশন বন্ধ প্রক্রিয়া সম্পন্নকরণ। যারা চতুর্থ ভর্তি কার্যক্রম পর্যন্ত যারা ভর্তি হয়েছে, যারা এখন তো তোমাদের গণবিজ্ঞপ্তির পরে যে তোমাদের রেজাল্ট দেওয়া হবে এটি হচ্ছে যে পঞ্চম ভর্তি কার্যক্রম। তো চতুর্থ ভর্তি কার্যক্রমের মধ্যে যারা ভর্তি হয়েছে তাদের মাইগ্রেশন বন্ধ করার প্রক্রিয়া দেওয়া হয়েছে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তারা তাদেরকে সাবজেক্ট মানে মাইগ্রেশন বন্ধ করার প্রক্রিয়া সময়সূচি দেওয়া হয়েছে। সেই পর থেকে কিন্তু তাদেরকে আর মাইগ্রেশন বন্ধ করার আর সময়সূচি দেওয়া হবে না। এবং ডিন অফিসে সশরীরে উপস্থিত হয়ে ভর্তি হচ্ছে শিক্ষার্থীদের নিকট থেকে আবেদন গ্রহণ করা হবে। যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন আবেদন করবে পঞ্চম পঞ্চম মেধা তালিকার জন্য, পঞ্চম মেধা তালিকা উচ্চক হিসেবে যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে তাদেরকে সাতাইশ তারিখে সাতাইশ তারিখে নয়টা থেকে একটা পর্যন্ত তোমাদের কিন্তু উপস্থিত থেকে তোমাদের সাথে প্রবেশপত্র, তোমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছিলে সেই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র যেটা রয়েছে এবং তোমাদের যে সাবজেক্ট চয়েস রয়েছে, সাবজেক্ট চয়েস দিয়েছিলে সেই দুটি কপি তোমাদের সাথে করে নিয়ে যাবে, কারণ ওখানে তোমাদের এই দুইটি কপি জমা দিতে হবে ডিন অফিসে, তাই সঙ্গে করে নিয়ে যাবে। অবশ্যই এই দুইটি তোমাদের ডকুমেন্টস সাথে করে নিয়ে যাবে।
দেন তিন নম্বরে বলা হয়েছে ভর্তিকৃত শিক্ষার্থীদের চতুর্থ ধাপে মাইগ্রেশন তালিকা ও শূন্য আসন সংখ্যা ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই যে তোমরা যারা পঞ্চমের পর্যায়ে ভর্তি কার্যক্রমের জন্য মানে যে কোনো সাবজেক্টে উত্তীর্ণ হবে, সেক্ষেত্রে কোন সাবজেক্টে উত্তীর্ণ হবে, কোন সাবজেক্টে আসন ফাঁকা রয়েছে, সেটি কিন্তু তোমাদের এই দুই তারিখে প্রকাশ করা হবে। এই যে তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাসের দুই তারিখে প্রকাশ করা হবে কোন সাবজেক্টে কয়টি আসন ফাঁকা রয়েছে। এবং আরও বলা হয়েছে এই যে পঞ্চম পর্যায়ে যারা গণবিজ্ঞপ্তি যারা আবেদন করবে, এই প্রবেশপত্র এবং সাবজেক্ট চয়েস নিয়ে যাবে, তারপর যে আবেদন করবে সেই রেজাল্ট দেওয়া হবে তোমাদের সেপ্টেম্বর মাসের চার তারিখে। সেপ্টেম্বর মাসের চার তারিখে তোমাদের এই রেজাল্টটি প্রকাশ করা হবে। পঞ্চম পর্যায়ে যারা উত্তীর্ণ হবে, পঞ্চম মেধা তালিকা দেওয়ার পরে কিন্তু তোমাদের যে কোনো একটি সাবজেক্ট প্রোভাইড করা হবে, অর্থাৎ প্রদান করা হবে। সেক্ষেত্রে যারা যে কোনো সাবজেক্টে উত্তীর্ণ হবে তাদেরকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যে। মানে এটি হচ্ছে যে তোমাদের প্রাথমিক ভর্তি কার্যক্রম, অনলাইনে যে প্রাথমিক ভর্তি কার্যক্রম যেটি হচ্ছে যে এস আই এফ, যেটি হচ্ছে যে স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম, যেটি অনলাইনে তোমাদের অনলাইনে একটি ফর্ম ফিল আপ করতে হবে, যেটি কিন্তু আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যে ফিল আপ করতে হবে। যারা পঞ্চম পর্যায়ে গণবিজ্ঞপ্তির পরে পঞ্চম পর্যায়ে যারা রেজাল্টে উত্তীর্ণ হবে বা সাবজেক্ট পাবে তাদেরকে কিন্তু এই এই তারিখটি বা এই সময়সূচি। দেন অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্নের পর চূড়ান্তভাবে দ্বিতীয় উল্লিখিত নির্দেশনা অনুযায়ী শিক্ষা শাখায় সংশ্লিষ্ট কাগজ জমা প্রদান করতে হবে চোদ্দ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে, সকাল নয়টা ত্রিশ থেকে বিকাল তিনটা ত্রিশ পর্যন্ত। ক্লাস শুরু হবে একুশে সেপ্টেম্বর। দেখো তোমাদের এর আগে ভিডিওতে দিয়েছিলাম তোমাদের একুশে সেপ্টেম্বর তোমাদের ক্লাস শুরু হবে। এটি কিন্তু বিজ্ঞপ্তিতে দেওয়া হয়নি যে তোমাদের এত তারিখে ক্লাস শুরু হবে, তোমাদের আলাদাভাবে তোমাদের এস এম এস এ দেওয়া হবে যে একুশে সেপ্টেম্বর সকল শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে সেই নিয়ে। তো ক্লাস শুরু হওয়ার পরে কিন্তু তোমাদের আর ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে না, এটি তোমরা অবশ্যই নিশ্চিত থাকো। তো ক্লাস শুরু হওয়ার আগে তোমাদের কিন্তু সকল ভর্তি কার্যক্রম সম্পন্ন করার পরে কিন্তু চূড়ান্তভাবে ক্লাস শুরু হবে। সেক্ষেত্রে এখানে যারা এই যে চূড়ান্ত পর্যায়ে ভর্তি কার্যক্রম জন্য কাগজপত্র জমা দিতে হবে পনেরো তারিখ থেকে চোদ্দ তারিখ থেকে পনেরো তারিখ মধ্যে সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত। তো অবভিয়াসলি তোমাদের এই যে একটি কথা হচ্ছে যে তোমাদের শূন্য আসন, তোমাদের গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে বলা হয়েছে সাতাশ তারিখে, কিন্তু শূন্য আসনের তালিকা প্রকাশ করা হবে দুই তারিখে। কারণ কি জানো? কারণ হচ্ছে যে তোমাদের চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে মাইগ্রেশন বন্ধ করতে বলা হয়েছে চতুর্থ পর্যায়ের। চতুর্থ পর্যায়ের পর্যন্ত যারা ভর্তি কার্যক্রমে চূড়ান্তভাবে ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে তাদের মাইগ্রেশন বন্ধ হওয়ার পরে কিন্তু কোন শিক্ষার্থী কোন সাবজেক্টে মাইগ্রেশন বন্ধ হয়েছে বা কার কয়টি আসন ফাঁকা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই দুই তারিখে তাদের কিন্তু মাইগ্রেশনের সাপেক্ষে যে কার সাবজেক্ট কতটা পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই দিনেই তোমাদের শূন্য আসন প্রকাশ করা হবে। সেক্ষেত্রে কিন্তু এই শূন্য আসনের সাপেক্ষে তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম সংগঠিত হবে পঞ্চম পর্যায়ে। তো পঞ্চম পর্যায়ে তারাই সাবজেক্ট পাবে যারা চতুর্থ পর্যায় পর্যন্ত সর্বশেষ সাবজেক্ট পেয়েছে ওয়েটিং থেকে এবং মেধাক্রম থেকে। এই এই পর থেকে যারা রয়েছে তাদেরকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে। দেন তোমাদের এখানে কিন্তু এটি নিয়ে কিন্তু একটি পিডিএফ দেওয়া হবে। সেই পিডিএফে তোমরা কিন্তু সকল ডকুমেন্টস, সকল ইনফরমেশন পেয়ে যাবে এবং ভর্তি কার্যক্রম কিভাবে অনুষ্ঠিত হবে, কি কি নিয়ে যেতে হবে, যেটি কিন্তু তোমাদের এর আগে ভিডিও দেওয়া হয়েছে। মেডিকেল টেস্ট কিভাবে হবে সেই নিয়ে তোমাদের বিস্তারিত কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে যে মেডিকেল টেস্ট কিভাবে হয় এবং তোমাদের ভর্তি কার্যক্রমে কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে, যে নিয়ে কিন্তু তোমাদের এর আগে ভিডিও দিয়েছি, সেখান থেকেও কিন্তু তোমরা দেখতে পারবে। উদাহরণস্বরূপ তোমাদের যদি বলি যে এ ইউনিট, এ ইউনিট থেকে তোমাদের এখন পর্যন্ত বেসিক্যালি ছেলেদের একশো একশো মেবি পাঁচ পর্যন্ত সম্ভবত গেছে মেরিট লিস্ট, মেধাক্রম থেকে একশো পাঁচ পর্যন্ত গিয়েছে। আর মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে একশো একশো আশি পর্যন্ত মেবি গেছে। তো এই ক্ষেত্রে তোমাদের বলবো যে কত পর্যন্ত যেতে পারে, কত পর্যন্ত তোমাদের সাবজেক্ট পেতে পারো গণবিজ্ঞপ্তির পরে, সেই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি বা তোমাদের লিস্ট বা তোমাদের কত মেধাক্রম থেকে সর্বশেষ সাবজেক্ট পাবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা অবশ্যই এই ভিডিওটি তোমরা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে দেখতে পারবে যে তুমি এই গণবিজ্ঞপ্তিতে কে কোন মেধাক্রম থেকে সাবজেক্ট পাবে এবং কে কোন মেধাক্রম থেকে সাবজেক্ট পাবে না, সেই নিয়ে বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরবো। আর পরবর্তী হয়েছে যে পরবর্তী যে আপডেট দেওয়া হবে সেই আপডেট তোমরা অবশ্যই পেয়ে যাবে এই চ্যানেলে, তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।